১০০০ শিক্ষার্থীর মাঝে গাছের চারা বিতরণ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সায়েন্স ক্লাব। বুধবার বেলা ১১:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের জুবেরি মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
গাছ দুটো পেয়ে অনেক খুশি হয়েছি। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ক্লাবে ধন্যবাদ।
মানে সায়েন্স ক্লাবের এটা হচ্ছে অনেক ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে এরকম একটা প্রোগ্রামের আয়োজন করে। অসংখ্য ধন্যবাদ সায়েন্স ক্লাব।
আমরা অনেক খুশি। আমরা এই যে সায়েন্স ল্যাবের পক্ষ থেকে, রাজশাহী ইউনিভার্সিটি সায়েন্স ল্যাবের পক্ষ থেকে আমরা 1000টি গাছ পেয়েছি ফ্রিতে। সায়েন্স ল্যাব কোনো ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য।
সংগঠনের সভাপতি মাসুদ জানান,
গাছগুলো এককভাবে না লাগিয়ে যদি আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, প্রত্যেকটা গাছকে কেয়ার করার জন্য যদি আমরা পার্সন দিতে পারি, যেটা হয় আমাদের আগের গাছগুলো আসলে পরিচর্যা খুব বেশি যে হয়ে উঠেছে এমনটা আমরা দেখতে পাইনি। এই বছর এই জন্যই ভিন্ন ধর্মীয় চিন্তা ভাবনা, মানুষ গাছ নিচ্ছে, প্রতিটা মানুষ একটি বা দুটি করে গাছ নিচ্ছে। তারা এই গাছগুলো নেবেন, গাছ বাড়ির পাশে লাগাবেন, বাড়ির আঙিনায় লাগাবেন এবং সেগুলো পরিচর্যা করবেন বলে কথা দিয়েছেন।
এছাড়া রাবি সায়েন্স ক্লাবের সাবেক সহসভাপতি নাজনীন আরা নিশু, সহসভাপতি মোহাম্মদ সায়েম আলম, হাসান হাওলাদার ও সাধারণ সম্পাদক শেখ সৈকত সহ ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।